আসসালামু আলাইকুম। অনেকদিন পর সবাইকে লাইভে স্বাগত। আমার ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে যারা যুক্ত হচ্ছেন এবং পরবর্তীতে যারা যুক্ত হবেন সকলের জন্য শুভকামনা। আজকে একটি বৃষ্টি স্নাত সন্ধ্যা। আমরা এখন ঢাকার পল্টন মোড়ের ঠিক কাছাকাছি। প্রায় আধা ঘন্টার বেশি সময় হবে বৃষ্টি হচ্ছে। এর মধ্যে আমরা একই জায়গায় রাস্তাতে জ্যামে বসে আছি প্রায় 40 মিনিট। মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানুষ আশ্রয় নিয়েছে মেট্রো রেলের সিঁড়িতে। প্রচুর পরিমাণ বজ্রপাতের শব্দ, সেই সাথে থেমে থেমে মুষলধারে বৃষ্টি, সব মিলে একেবারেই ট্রাফিক ব্যবস্থাপনার অবস্থা খুবই খারাপ। আরে বাপরে, নিশ্চয়ই আপনারা বিদ্যুৎ চমকানো দেখতে পেরেছেন। ঢাকায় আসলে এভাবেই বজ্রপাত হয়।